ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আপার প্রাইমারি কাউন্সিলিংয়ের একটি গুরুত্বপূর্ণ পেপার কাটিং, মূলত এটা হচ্ছে এই সময়ে পত্রিকায় প্রকাশিত একটা আর্টিকেল। মূলত এটা বলা হয়েছে যে বাংলা মাধ্যমের কাউন্সিলিংয়েও গড় হাজির অনেকে। মূলত গড় হাজির বলতে আপাততভাবে দেখা গেছে যে বেশ কয়েকজন ক্যান্ডিডেট তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় মতামত প্রকাশ করেছে যে তারা আসছে না এই কাউন্সিলিংয়ের দিন। যদিও কাউন্সিলিং প্রক্রিয়া আমরা জানি যে আগামীকাল থেকে শুরু হতে চলেছে, ফলে এটা একটা খুশির খবর ওয়েটিং ক্যান্ডিডেটের জন্য। মূলত যে বিষয়টা তুলে ধরা হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্কুলের শিক্ষকের আকাল মেটাতে প্রধান শিক্ষকের অনেকেই ভরসা রেখেছিলেন সোশ্যাল মিডিয়ায়, তবে সেই আশায় জল ঢেলে দিচ্ছেন উচ্চ প্রাথমিকের শিক্ষক পদপ্রার্থীদের একাংশ। এক যুগ পর সোমবার শুরু হতে চলা স্কুল সার্ভিস কমিশনের কাউন্সিলিংয়ের ডাক পাওয়া অনেক প্রার্থী আগাম জানিয়ে দিচ্ছেন তারা সুপারিশপত্র নিচে হাজির হচ্ছেন না। তবে স্কুল বাছাইয়ে গড়হাজিরা নিয়ে এক একজন এক এক রকমের কারণ দেখাচ্ছেন। যাই হোক, দিয়ে এরপরে বিভিন্ন জন ক্যান্ডিডেট যারা বিভিন্ন জায়গায় চাকরি করছেন, যেখানে তাদের মাইনে বেশি, কেউ কেউ আইসিডিএস সুপারভাইজার, কেউ অন্যান্য কেন্দ্রীয় স্কুলে, এই সমস্ত বিষয়ে কেউ কেউ অন্যান্য জায়গায় চাকরি পাচ্ছেন, এই বিষয়ে তথ্য দিয়েছেন। মূলত যে বিষয়টা বলার উদ্দেশ্য আজকে, যে এটা আমরা আগেই জানতাম যে বহু ক্যান্ডিডেট, যেহেতু একটা দীর্ঘ দশ বছর আগেকার একটা পরীক্ষা, বহুজন বিভিন্ন জায়গায় চাকরি করছেন, ফলে আমি পূর্বেই বলেছিলাম যে ওয়েটিং লিস্টের সংখ্যা যথেষ্ট হবে এবং এটাও বলেছিলাম কিছু কিছু ক্যান্ডিডেট বর্তমান সময় পর্যন্ত কিন্তু চিন্তায় আছেন যে তারা কি করবেন, তাদের নির্দিষ্ট যে জব সেটা ছেড়ে আসবেন কি আসবেন না। সেই জায়গায় আমি বিভিন্ন কারণও দেখিয়েছিলাম কারা কারা ভাবছেন, কেন ভাবছেন। সেই জায়গা থেকে একটা তথ্য যেটা উঠে এসেছে সেটা হচ্ছে রাজ্যের শিক্ষক সংকটে জর্জরিত বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা মেধা তালিকায় অন্তর্ভুক্ত উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের কাছে অনুরোধ করছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে চাকরি করছেন, এসএসসির চাকরি নিতে ইচ্ছুক নন, তারা যেন কাউন্সিলিংয়ে যোগ দিয়ে স্কুলের শূন্যপদ আটকে না রাখেন, তাহলে সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলো শিক্ষক সংকটে ভুগবে, কুলছুট বাড়বে, পাশাপাশি বাড়বে বেসরকারি স্কুলে ভর্তির যে এটা সেটা। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে বিষয়টা সেটা হচ্ছে এরকমই যে যারা বিভিন্ন জায়গায় চাকরি করছেন বা এই মুহূর্তে চিন্তা করে উঠতে পারছেন না, আমি একটু আগেই ভিডিওতে আলোচনা করেছিলাম, অনেকেই কিন্তু দেখা যাবে কাউন্সিলিংয়ে যাবে এবং পরবর্তী সময়ে সেই স্কুলটা নেওয়া না নেওয়ার জন্য নন জয়েনিং ভ্যাকেন্সি হবে। এবার নন জয়েনিং ভ্যাকেন্সি হলে কী হবে? নন জয়েনিং ভ্যাকেন্সি হলে আমি আগেও বলেছিলাম যে পরবর্তী সময় হয়তো আবার পুনরায় সেই সিটটা আসবে, আবার অন্য কেউ নেবে, কিন্তু এটা তো সমস্যা, দীর্ঘদিন সময় লাগবে। ফলে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের অনুরোধ, যারা আপাততভাবে বিভিন্ন চাকরি করছেন তারা অবশ্যই যদি সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন খুবই ভালো, কারণ সিদ্ধান্ত নিয়ে নিতে পারলে কী হবে, আপনি যদি এই ওই কাউন্সিলিংয়ের দিন উপস্থিত না হন তাহলে ঠিক পরবর্তী কাউন্সিলিংই আপনার জন্য আরেকজন চান্স পেয়ে যাবে। প্রথম কথা, নন জয়েন ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করতে হবে না। বা যে সমস্ত শিক্ষক মহাশয় ভাবছেন যে তাদের স্কুলগুলো ভ্যাকেন্ট রয়েছে, পদ রয়েছে, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি টিচার পেয়ে যাবে। যাক, এটা আমার চ্যানেলের পক্ষে অনুরোধ, অবশ্যই যারা ওয়েটিং লিস্টে আছে তারা আরও দ্রুত চাকরি পাবে, যেহেতু যেহেতু আপনি যাচ্ছেন না, সঙ্গে সঙ্গে এসএসসি বুঝতে পেরে যাচ্ছে যে এই পদটা ফাঁকা আছে বা এই একটা সিট বেড়ে গেল।
যাই হোক, এটা আজকে আলোচনা করলাম। পরবর্তী আপডেট বা counselling regarding update, joining regarding update এই সমস্ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।